ALMODINA ELECTRIC AND AUTO SERVICING সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের কাছে একটা 48 ভোল্টের অ্যালুমিনিয়ামের চার্জার আসছে, এটাকে রিপেয়ারিং করতে হবে। এটা মূল সমস্যা হচ্ছে এটা দেখেন, এম্পিয়ার মিটারটা নষ্ট হয়ে গেছে এবং চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। অ্যালুমিনিয়াম চার্জারের চ্যানেল চেঞ্জ করার ক্ষেত্রে একটা নিয়ম ফলো করা লাগে, সেটা হচ্ছে দেখেন এখানে সবগুলা চ্যানেল বাদ দিয়ে দেওয়া আছে অলরেডি। এগুলাকে একদম আপনাদেরকে যদি দেখাই জঙ্গলের মতো করে রাখছে। এটাকে আমরা নিখুঁতভাবে কাজ করব। আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অনেক কিছু শেখার আছে। অ্যালুমিনিয়াম চার্জারগুলোকে আপনার কীভাবে চ্যানেলগুলো চেঞ্জ করবেন নিখুঁতভাবে। এখানে এক একটা করে চ্যানেল প্রতিটা তারেই এখানে যে তার ব্যবহার করছে, এখানে ঝালাই ব্যবহার করছে, দেখেন ঝালাই ব্যবহার করার কারণে এখানে মরিচা ধরছে। আমরা চ্যানেলটা চেঞ্জ করার সময় আমরাও তার ব্যবহার করব, আমরাও এরকম তারে ব্যবহার করব, কিন্তু এখানে আমাদের নিয়মটা একটু আলাদা হবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এইরকম মরিচা কিন্তু কোনোদিন ধরবে না। আর আমাদের চার্জারটা যদি আমাদের 16 এম্পিয়ার বা 18 এম্পিয়ার যদি চার্জ দেয়, সেই ক্ষেত্রে যদি আমরা এই চিকন তারটা ব্যবহার করি তাহলে কত এম্পিয়ার দেবে এটা আপনারা একটু কমেন্টে জানাই যাবেন। এখানে আপনাদের তারের গেজটা যদি এই হচ্ছে তারের গেজ, আর আমার এখানে ব্যবহার করা আছে 19 নাম্বার, এটা অ্যালুমিনিয়াম 19 নাম্বার ব্যবহার করা আছে। এই 19 নাম্বার তারে চ্যানেল যখন আমি লাগাইলাম সেই সময় যদি আমি এই তারটা ব্যবহার করি, এখানে জয়েন দিয়ে এটা চ্যানেলে লাগানো ছিল, তাহলে কত এম্পিয়ার পাবে এই চার্জারটা, এই চার্জারটাতে চার্জ উঠবে কিনা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। যারা মোটামুটি বোঝেন তাদেরকে বলছি। এই তারটা কিন্তু অরিজিনালি ছিল। এই আমি যদি আপনাদেরকে দেখাই, এটা আমি খুলে ফেলি দেখার সুবিধার্থে। দেখেন এটা কিন্তু অরিজিনাল, এই যে এখনো লকটা ছাড়ানো হয়নি। এখানে কোম্পানি কীরকম তার দিছিল সেটাও আপনাদেরকে একটু দেখাই আমি। গেজটা কেমন ছিল, এটা কোম্পানির গেজ ছিল, খেয়াল করে দেখেন। আর এইটা আমাদের যা মিস্ত্রি যে ভাই ছিল, উনি মনে হয় লাগাইছিল, যে কোনো অথবা চিনি না আমি তাকে। এইটা লাগাইলে এই চার্জারটা 210-20 ঘন্টাও ফুল হবে না, যদি যে চ্যানেলে লাগাইছিল সেই চ্যানেলে যদি চার্জ দেয়। তাহলে এখানে লাগাইতে হলে কিভাবে, এখানে আরেকটা জিনিস আপনাকে খেয়াল করে দেখাই। এই দেখেন এটাতে মরিচা ধরছে, এটাতে কিন্তু মরিচ এখন পর্যন্ত মরিচা ধরেনি, দেখেন কার্বন এখনো জমেনি, এখন নতুনের মতো চকচক করতেছে। তাহলে কোন নিয়মগুলো ফলো করলে আমার চ্যানেল লাগাইলে তার লাগে তারটা নষ্ট হবে না, কাস্টমারে রিপোর্ট আসবে না, এই জিনিসগুলো জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর মিটারটা যদি দেখাই, একটু মিটারটা দেখান, এই দেখে মিটার দেখেন একদম দুমড়ে মুচড়ে গেছে, ভেঙে গেছে, পিছনে আবার গেটিজও মারছে।
তাহলে সাথে থাকুন, আমরা কাজ শুরু করলাম ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটা বর্তমানে অনেক ছোট, সাবস্ক্রাইবার কম, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, করলে ভালো ভালো ভিডিও পাবেন, ইনফরমেটিভ অনেক জিনিস পাবেন ইনশাআল্লাহ। আমরা সবগুলা থেকে পূর্বে যে তারগুলো লাগানো ছিল সেগুলো খুলে ফেলছি, এখন আমরা নতুন করে তার লাগাইলাম। এই যে আমাদের তারের গেজটা এমন হওয়া লাগবে যেন অ্যালুমিনিয়াম 19 নাম্বার, আর আমাদের এটা তামা ব্যবহার করছি, এটা যেন অ্যাভারেজ যেন একটু 19 নাম্বারের মতোই যেন কাজ করে, এম্পিয়ারটা যেন ঠিক পায়। এখানে আমরা কোনোটাতে কিন্তু ঝালাই করব না, এখানে ঝালাই করব না, কারণ এখানে অ্যালুমিনিয়ামের সাথে তামার কখনো ঝালাই হয় না। আর আমরা যদি কেমিক্যাল ব্যবহার করে ঝালাই করি তাহলে এর আগে আমি একটা ঝালাই দেখাই, যে এটা ঝালাই করা ছিল, কোনো রাং ঝালাই করব না। এটাকে যে পেঁচাই দিলাম, এখানে জাস্ট টেপ মেরে দিলেই এটা 2-4 6 মাস 1 বছরেও এখানে মরিচাও আসবে না, নষ্টও হবে না। তাহলে আমরা ফিরে আসতেছি টেপিং করার পরে। এবং আমাদের এখানে আপনাদের প্রথমে দেখাইছিলাম সবগুলো লাইন কাটা ছিল, মাত্র দুইটা লাইন চ্যানেলে লাগানো ছিল। আমরা এটাকে চ্যানেল বলি, আপনাদের এলাকায় কি বলে জানি না, অনেকে ভলিউম বলে। তো এখানে আমাদের যে 9টা ঘাট আছে, 9টায় কাজ করবে। আগে কিন্তু মাত্র 2টা ঘাটে কাজ করছিল। তাহলে আমরা ফিরে আসতেছি চ্যানেল লাগানোর পরে। আমরা চ্যানেলের সবগুলা তার লাগাই ফেলছি। এর আগে আপনারা দেখাইলাম, সে সময় কোয়ালিটি দেখছেন, এখন দেখেন এটাকে ফ্রেশ করে ফেলছি। আমরা চ্যানেলটা লাগাই ফেলবো। এটাতে চ্যানেল ছিল একটা, দুইটা তার লাগানো ছিল, আমরা 9টা তারে লাগাই দিছি। আমরা এমপি মিটারটা চেঞ্জ করে দিছি। আপনাদের আজকে নতুন একটা নিয়ম দেখাই। এটা অন্য কোন মেকার ভাই লাগাই দিছে জানি না, এই এমপি মিটারটা এখানে ছিল। এটা আমাদের 60 ভোল্টের যে চার্জার এম্পিয়ার মিটার, সেটা উনি কি করছে, ওই এম্পিয়ার মিটারের ডিসপ্লেটা নিয়ে ছোটো একটা এম্পিয়ার মিটার লাগাই দিছে, যেটা এর জন্য পারফেক্ট ছিল না, এই জন্য এটা এম্পিয়ার মিটার নষ্ট হয়ে গেছে। দেখেন, দয়া করে এরকম চোরাই কাজ না করাটাই ভালো, এতে বদনাম হয়। তাহলে আমরা লাইন দিয়ে দেখি একটু, লাইন দাও।
ওকে হয়ে গেছে। 2 3 4 5 6 7 8 9 10-এ গেলে বন্ধ। তাহলে আমরা 9টা চ্যানেলে আমরা লাগাই দিছি। এম্পিয়ার মিটারে কাজ করে কিনা সেটা একটু দেখি। এম্পিয়ার মিটার 100 100 কাজ করতেছে। আমরা ভিডিও আর বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ওকে।